আজকে আমি একদম পানির মতো সহজ করে জন্মদিনের একটা চকলেট কেক বানিয়ে আর কেকটাকে ডেকোরেশন করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. যারা কেক ডেকোরেশন করতে পারেন না কিন্তু খুব মনে খুব শখ যে বাচ্চার জন্মদিনে অথবা হাজব্যান্ডের জন্মদিনে, নিজেদের অ্যানিভার্সারিতে, নিজের জন্মদিনে এরকম একটা কেক বানাতে চান কিন্তু ডেকোরেশন করতে পারছেন না, ঠিক তাদের জন্য খুব সহজে খুব সহজ পদ্ধতিতে এই ভিডিওটা করেছি। একশো পার্সেন্ট গ্যারান্টি, এই রেসিপিটা দেখে আপনিও আপনার জন্মদিনে, আপনার হাজব্যান্ডের জন্মদিনে অথবা বাচ্চার জন্মদিনে আপনি নিজেই ঘরে খুব সুন্দর একটা জন্মদিনের চকলেট কেক তৈরি করে ফেলতে পারবেন। শুধুমাত্র রেসিপিটা আর টিপসগুলো ফলো করতে হবে। তাহলে চলুন দেখে নেই রেসিপিটা। এই চকলেট কেকটা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলে পৌনে এক কাপ চিনি নিলাম আর দুই টেবিল চামচ কোকো পাউডার নিলাম। একটু ভালো মানের কোকো পাউডার হলে কেকটা বেশি ভালো হবে। আর তারপর এখানে রুম টেম্পারেচারের তিনটা ডিম, সরি দুইটা ডিম নিলাম। আর তারপর এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। আর এখন এর মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপর এখানে এক কাপ পরিমাণ ময়দা নিলাম। আর এখন এর মধ্যে আগে থেকে জাল করা ঠান্ডা হাফ কাপ দুধ নিলাম। এই সব কিছুই কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, কোনো রকমই কোনোভাবে ঠান্ডা বা গরম হওয়া যাবে না। আর তারপর এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর একটা কথা হচ্ছে, যারা কেক বানাতে চান কিন্তু ঝামেলা পছন্দ করেন না, মানে খুব সহজে একটা সুন্দর কেক বানাতে চান, তাদের জন্যই কিন্তু আমার আজকের এই রেসিপিটা। হুম, সব কিছুই কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, এটা আমি আগেই বলেছি। আর বিটার মেশিন লাগবে না, এই যে আমার মতো এরকম হ্যান্ড হুইক্স একটা থাকলেই হবে। এই হ্যান্ড হুইক্সটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন চিনিটা যাতে গলে যায়, চিনি গলানো পর্যন্ত আপনি এটা হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবেন খুব ভালো মতো। তো এটার মিক্সটা একদম রেডি হয়ে গেছে। আমি ছয় ইঞ্চি চারকোনা মোল্ড নিয়েছি, আপনারা কিন্তু গোল মোল্ডও নিতে পারেন অথবা এই যে টিফিন ক্যারিয়ারের যে স্টিলের বাটি আছে সেগুলোও নিতে পারেন। তো আমি এর মধ্যে নিচে কিন্তু বাচ্চাদের লেখার কাগজ দিয়েছি আর একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর তারপর এই সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিলাম, হ্যান্ড উইক্স দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে কোনো রকমের বাবলস না থাকে। আর হাতে এভাবে কয়েকটা বাড়ি দিয়ে দিলাম যাতে ভিতরের বাবলসগুলো উপরে উঠে আসে আর ভিতরে আর ফাঁপা থাকবে না। আর এই দিকে চুলায় আমি একটা তলা মোটা এমন একটা হাঁড়ি বসিয়েছি, এটাকে ঢেকে রেখে হাই হিটে ছয় থেকে সাত মিনিট গরম করে নিয়েছি। আর এখন চুলার আগুনটা লোয়ের থেকে একটু বেশি করেছি। আর স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিলাম আর তারপর ঢেকে রেখে দিলাম পঁচিশ মিনিটের জন্য। আর এইদিকে আমার অন্য কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নেই। তো একটা বাটিতে আমি এখানে এক টেবিল চামচ চিনি নিলাম আর চার টেবিল চামচ কুসুম গরম পানি নিলাম। আর এখন এর মধ্যে যে কফির যে ছোট প্যাকেটগুলো থাকে, একটা প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু কুসুম গরম পানি আছে খুব সহজেই কিন্তু মিশে যাবে। তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে এভাবে রেখে দিলাম। এটা হচ্ছে কফি সিরাপ, সিরাপটা তৈরি করে রাখলাম। আর তারপর অন্য আরেকটা বাটি নিলাম, এর মধ্যে আমি এখন হচ্ছে তিন টেবিল চামচ কনডেন্সড মিল্ক নিয়ে নিলাম।
কনডেন্স মিল্ক আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরেকটু বেশি নিতে পারেন যদি বেশি ক্রিম পছন্দ করেন। আমি কিন্তু এটা দিয়ে ক্রিমের কাজ করব। হুম, আর তারপর এখানে একটা স্ট্রেনার দিলাম, আর তারপর এক টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম, আর একটুখানি চেলে নিলাম যাতে এই পাউডারটা খুব সুন্দরভাবে কনডেন্স মিল্কের সাথে মিশে যায়। আর তারপর এভাবে করে চেলে নিলাম, আর এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশানোর কাজটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে যাতে পাউডারের কোনো কিছু দানাদার না থাকে, মানে কোকো পাউডারের দানাদার কিছু না থাকে। আর তারপর এভাবে খুব ভালো মতো মিশে গেল, আর এই ক্রিমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে কিন্তু আপনারা চকলেট গানাশও বলতে পারেন। চকলেট গানাশটা তৈরি করে নিলাম। এটা কিন্তু জাল করার কোনো প্রয়োজন নেই, এটা একদম রেডি হয়ে গেছে। তো এখন এটা আমি এক পাশে রেখে দিলাম। আমি অন্য আরেকটা বাটি নিলাম, তার মধ্যে আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। হাফ কাপ না, সরি, এখানে এক কাপ হুইপ ক্রিম আছে, যেটাকে একটু হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর তারপর এক টেবিল চামচ কোকো পাউডার নিয়ে এভাবে ঠিক আগের মতো করেই একটু চেলে নিলাম। আর তারপর এগুলো এই হুইপ ক্রিমের সাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে আমি দুইটা ডেইরি মিল্ক চকলেট দিয়ে দিলাম। আর তারপর এই চকলেটগুলো গলানোর জন্য অল্প একটু চুলাতে খালি গরম করেছি, জাস্ট শুধু চকলেটটা গলে গেছে। চকলেট গলে যাওয়ার পরে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা এখন রেডি। তো এখন তিনটা কাজ করলাম, আমার ওই যে চকলেটটা গলিয়ে নিলাম, তারপরে ক্রিমটা করে নিলাম, আর হচ্ছে কফির সিরাপটা করে নিলাম। এই কাজগুলো একদম রেডি। এগুলো করতে করতে কিন্তু আমার পঁচিশ মিনিট চলে গেছে। তো এখন আমি কেকের কাছে যাব। ঢাকনাটা তুলে নিলাম, আর এই তো একটা সাসলিক কাঠি দিয়ে চেক করে নিতে হবে যে কাঠিটা পরিষ্কার আসছে কিনা। তারপর আমি কেকটাকে নামিয়ে নিয়ে ভারী তাওয়েল দিয়ে ঢেকে রেখে ঠান্ডা করে নিব। চারদিক থেকে এভাবে একটু আলগা করে নিলাম। আর এখন আমি কেকটাকে মোল্ড আউট করব। কেক কিন্তু কখনো গরম গরম মোল্ড আউট করতে যাবেন না, ভেঙে যাওয়ার চান্স আছে। তো এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিলাম আর নিচের কাগজটা তুলে নিলাম। এই তো দেখুন, এই যে দেখুন কেকটা সুন্দর হয়েছে কিন্তু। উপর দিকটা যে ফুলে আছে এই অংশটা আমি চাকু দিয়ে কেটে সমান করে নিব। আর তারপর মাঝখান থেকে কেটে পাতলা পাতলা দুইটা বানিয়ে নিলাম। আর এখন আমি এই কেকটাকে একটু হালকা করে ডেকোরেশন করে নেব, কিন্তু যদিও খুব সহজে আর হালকা পাতলা করে ডেকোরেট করব, তারপরও কিন্তু কেকটাকে খুবই গর্জিয়াস লাগবে। তো প্রথমে একটা পিস নিয়ে এখানে যে কফি সিরাপটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। তারপর চামচ দিয়ে এভাবে কফি সিরাপ দিয়ে দিলাম। এই কফি সিরাপ দেওয়ার কারণ হচ্ছে এটা টেস্ট খুব ভালো আসবে, আর তাছাড়া কেকটা খুবই সফট থাকবে। তো একটার মধ্যে আমার এভাবে কফি সিরাপ দেওয়া হয়ে গেছে। এখন যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেই চকলেট গানাশটা এখানে পছন্দ মতো এভাবে দিয়ে দিতে হবে। আমরা যে কেকের ক্রিম দেই, হুইপ ক্রিম দিয়ে ক্রিম তৈরি করি, সেই ক্রিম না তৈরি করে এভাবে কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজভাবে এটা তৈরি করতে পারেন। আর স্বাদেও হয় অতুলনীয় এবং দেখতেও হবে অপূর্ব।
তো এভাবে করে ক্রিম লাগিয়ে নিলাম, মানে চকলেট গানাশটা লাগিয়ে নিলাম, লাগানো হয়ে গেল। এখন আরও একটা যে স্লাইস আছে সেটা আমি এর উপরে দিয়ে দিব। এখন আবারও যেই কফি সিরাপটা রয়ে গেল সেখান থেকে কিছুটা কফি সিরাপ এভাবে করে এই স্লাইসটার উপরে এভাবে দিয়ে দিলাম, যাতে চকলেট সিরাপটা খুব সুন্দরভাবে সবটা কেকের উপরে লাগে এমনভাবে কিন্তু দিতে হবে। তো সবটা সিরাপে কিন্তু আমার লেগে গেছে। এখন কাঁটা চামচ দিয়ে এটা এভাবে করে একটু খুচিয়ে নেব, মানে আমি যেই ইয়াটা দেবো আর কি, ওই যে চকলেটটা, ওই চকলেটটা কিন্তু পাতলা, এটা যাতে কেকের ভিতরে ঢুকে, তো এই জন্য একটু কাঁটা চামচ দিয়ে এভাবে খুচিয়ে নিলাম। সব শেষে হুইপ ক্রিমের সাথে যেই চকলেটগুলো গলিয়ে রাখলাম সেইগুলা এখান থেকে উপর থেকে এভাবে দিয়ে দিলাম। আর এগুলো যে গড়িয়ে পড়বে সেগুলো কিন্তু থাকবে, কারণ ওগুলো সবই চকলেট, বাচ্চারা কিন্তু ওগুলো খুব মজা করে খাবে। তো এভাবে করে একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে হুইপ ক্রিমের যেই চকলেটটা সেটা না তৈরি করে চকলেট গানাশটাই আরেকটু বেশি বানিয়ে উপরটা চকলেট গানাশ দিয়ে কভার করে দিতে পারেন। তারপর আরও একটু চকলেট গানাশ বাকি রয়ে গেছিলো, সেখান থেকে কতটুকু চকলেট গানাশ এভাবে দিয়ে দিলাম। আর তারপর যেই ক্রিমটা দিলাম সেই ক্রিমটা আবারও এভাবে দিয়ে দিলাম, যাতে একটু বেশি বেশি থাকে আর চতুর্দিক থেকে একটু পড়ে পড়ে থাকে, এমনভাবে দিয়ে দিতে হবে। তো খুব সুন্দর করে এভাবে দিয়ে দিলাম। তারপর কিছু চকলেট চিপস চতুর্দিক থেকে এভাবে দিয়ে দিলাম। এই চকলেট চিপসগুলো সুপার শপে কিনতে পাওয়া যায়। আর তারপর এখানে কিছু সুগার বল মাঝখান থেকে খুব সুন্দরভাবে এভাবে ছড়িয়ে দিয়েছি। এই যে এগুলো সুগার বল, এগুলো সুপার শপে কিনতে পাওয়া যায়, আপনারা সেখান থেকে কিনে নিতে পারেন। আর এভাবে দিয়ে দিলাম। আর এই তো কেকটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। যারা কেক সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেন না তাদের জন্য কিন্তু এই কেকের ডেকোরেশনটা খুবই সহজ এবং খুবই সুন্দর। এটাও কিন্তু কম গর্জিয়াস না, যদিও খুব সহজ, দেখতে কিন্তু অনেকটা গর্জিয়াস লাগছে আর খেতে অসাধারণ হয়েছে। আর চতুর্দিকে যে চকলেট চকলেট পড়ে আছে সেগুলো তো অনেক মজার। আপনার বাচ্চার জন্মদিনে বাচ্চার সামনে যদি এইরকম একটা কেক বানিয়ে ডেকোরেশন করে উপস্থাপন করতে পারেন তাহলে তো বাচ্চা ভীষণ খুশি হয়ে যাবে। কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা সফট হয়েছে। এই সফট কেকটা বানাতে গেলে কিন্তু আপনাকে সব উপকরণগুলো নর্মাল টেম্পারেচারের হতে হবে। যদি ফ্রিজে থেকে থাকে কমপক্ষে দেড় থেকে দুই ঘন্টা আগে সব কিছু নামিয়ে নেবেন, তাহলেই আপনার কেকও এরকম পারফেক্ট হবে। আমি আশা করি আমার এই কেকের রেসিপি সহ আর কেকের যে সাধারণ একটা ডেকোরেশন, খুব সহজ একটা ডেকোরেশন, এটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার এই কেকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।